আদিবাসী মাছ চাষ, বাংলাদেশের জলজ ঐতিহ্য সংরক্ষণ। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। আর এই বাংলাদেশের প্রাণ হল এর নদ নদী আর বিস্তীর্ণ জলাভূমি। এই জলাভূমি শুধু আমাদের জীবন জীবিকার উৎস নয়, এটি আমাদের এক অমূল্য জলজ ঐতিহ্যের ধারক ও বাহক। আমরা আজ কথা বলবো আদিবাসী মাছ চাষ নিয়ে।
কৃষির ডায়েরি থ্রি সিক্সটি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
বাংলাদেশের এক হারিয়ে যেতে বসা জলজ ঐতিহ্যকে বাঁচানোর এক গুরুত্বপূর্ণ উদ্যোগ নিয়ে। এই মাছগুলো শুধু আমাদের রসনাবিলাসী নয়, এরা আমাদের পরিবেশের ভারসাম্য এবং জীববৈচিত্র্য রক্ষায় এক অবিচ্ছেদ্য ভূমিকা পালন করে। আপনারা হয়তো ভাবছেন, আদিবাসী মাছ চাষ কেন এত গুরুত্বপূর্ণ? আধুনিক মাছ চাষের ভিড়ে কেন আমাদের এই দেশীয় প্রজাতিগুলোকে বাঁচিয়ে রাখা দরকার? এর কারণ বহুমুখী। প্রথমত, এই মাছগুলো আমাদের স্থানীয় বাস্তুতন্ত্রের অবিচ্ছেদ্য অংশ। এরা প্রাকৃতিক খাদ্য শৃঙ্খলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং জলজ পরিবেশের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। আমার বাপদাদারা এইভাবেই মাছ ধরতেন, এইভাবেই মাছের যত্ন নিতেন। প্রকৃতিকে সম্মান করে চললে প্রকৃতিও আমাদের ভরিয়ে দেয়। এই যে শিং, মাগুর দেখছেন, এগুলি আমাদের নদীনালার আসল ধন। কিন্তু দুঃখের বিষয় হল, বাণিজ্যিক মাছ চাষের দ্রুত প্রসারের কারণে আমাদের আদিবাসী মাছের প্রজাতিগুলো আজ হুমকির মুখে। বিদেশি প্রজাতির আগ্রাসন, কীটনাশকের যথেচ্ছ ব্যবহার এবং অপরিকল্পিত মৎস্য শিকার, এসবই আমাদের দেশীয় মাছের সংখ্যা কমিয়ে দিচ্ছে। অনেক প্রজাতি তো বিলুপ্তির পথে। তাহলে কিভাবে আমরা এই অমূল্য ঐতিহ্যকে রক্ষা করতে পারি? এর জন্য প্রয়োজন ঐতিহ্যবাহী জ্ঞান এবং আধুনিক বিজ্ঞানসম্মত পদ্ধতির সমন্বয়। স্থানীয় আদিবাসী সম্প্রদায়গুলোর সাথে কাজ করা, তাদের ঐতিহ্যবাহী মাছ চাষের পদ্ধতিগুলোকে পুনর্জীবিত করা এবং টেকসই অনুশীলনের প্রচার করা অত্যন্ত জরুরি। বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান এই বিষয়ে কাজ করছে, যা সত্যিই আশাব্যঞ্জক। যখন আমরা আদিবাসী মাছ খাই, তখন আমরা কেবল প্রোটিনই গ্রহণ করি না, আমরা আমাদের সংস্কৃতি আর ঐতিহ্যকেও ধারণ করি। এই মাছগুলো আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক অমূল্য সম্পদ, যা তাদের সুস্থ জীবন এবং একটি সমৃদ্ধশালী পরিবেশের জন্য অপরিহার্য। এটি শুধুমাত্র খাদ্য সুরক্ষা নয়, এটি আমাদের পরিবেশের স্থিতিশীলতা। আসুন আমরা সবাই মিলে এই আদিবাসী জলজ ঐতিহ্যকে রক্ষা করার শপথ নিই। এর মাধ্যমে আমরা কেবল কিছু মাছের প্রজাতিকেই নয়, বরং আমাদের পরিবেশ, আমাদের সংস্কৃতি এবং আমাদের ভবিষ্যৎকেও বাঁচাব। কৃষি বিষয়ে কারো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।